প্রিয়, এবার আমায় সঁপে দিলাম তোমার চরণ তলে। তুমি শুধু মুখ তুলে চাও, বলুক যে যা বলে। তোমার আঁখি কাজল কালো, অকারণে লাগল ভালো, লাগল ভালো, পথিক আমার পথ ভুলালো সেই নয়নের জলে। আজকে বনের পথ হারালেম ঘরের পথের ছলে। তুমি শুধু মুখ তুলে চাও, বলুক যে যা বলে। আজ দিগবালিকার আঁখি পাতা অনেক দূরের কানন ছায়ে কাঁপছে অভিমানে। একলা আমার পথ দেখাতো ওই বালিকাই চপল পায়ে দিক হতে দিক পানে। মুঠার মানিক ঠেলে পায়ে এলেম তোমার কুটির ছায়ে, চরণ ছায়ে। ক্লান্তি আমার দাও মুছায়ে দীপ ঢাকা অঞ্চলে। আপন মালা পরাও বালা, পরাও আমার গলে। এবার আমায় সঁপে দিলাম তোমার চরণতলে।